মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার পাঁচগ্রাম অঞ্চলে চন্দ্রপুকুরি পেট্রোল পাম্প সংলগ্ন রবিবার সকালে বাদশাহী রোডে পথ দুর্ঘটনা ঘটে। একটি আলু বোঝাই করা ছয় চাকার লরি নয়নজলিতে উল্টে যায়। লরি চালকের কাছ থেকে জানা যায়, দুজন বাচ্চা দুটি বাইসাইকেলে করে পাঁচগ্রামের দিকে যাচ্ছিল। সেই সময় পাঁচগ্রামের দিক থেকে ওই ছ চাকার লরিটি আসছিল। ওই লরির সামনে একজন বাচ্চা পড়ে যায়। সেই বাচ্চাকে বাঁচাতে লরিটি সজোরে ব্রেক করে এবং এতেই লরিটির নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে গিয়ে উল্টে পড়ে যায়। অন্যদিকে এক ব্যক্তি বলে, রাস্তার এক সাইডে দুটো ডাম্পার দাঁড়িয়েছিল। তাদেরকে ওভারটেক করে আসার সময় দুটো বাচ্চা এই লরির সামনে চলে আসে। তখনই লরি চালক বাচ্চা দুটিকে বাঁচাতে ব্রেক ধরে এবং সেই সময়ে নিয়ন্ত্রণ হারিয়ে আলু বোঝাই করা লরিটি নয়নজলিতে গিয়ে উল্টে যায়। এতে চালক এবং খালাসি প্রাণে বেঁচে গেলেও খালাসির ডান হাতের কবজি কিছুটা অংশ কেটে যায় বলে জানা যায়। লরি চালকের উপস্থিত বুদ্ধির ফলে আজকে বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল বাচ্চাটি বলে মনে করছে কিছু সাধারণ ব্যক্তি। লরিটি বর্ধমান থেকে মালদার দিকে যাচ্ছিল বলে জানায় ওই লরির চালক। নবগ্রাম থানার পুলিশ পথ দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় এবং লরিটি উদ্ধার করার প্রক্রিয়া শুরু করেছে নবগ্রাম থানার পুলিশ। বলাই প্রামাণিকের রিপোর্ট, AS Bangla.
Dumper ছিল সাইডে, আর এই পাশে দুটো বাচ্চা যাচ্ছিল। বাচ্চাদের দুটোকে বাঁচাতে গিয়ে গাড়িটা খালে ফেলে দিয়েছে।
গাড়িটা কোন দিক দিয়ে আসছিল?
এই বর্ধমানমুখী হয়ে আসছিল, পাঁচগ্রামমুখী হয়ে।
পাঁচগ্রামমুখী হয়ে?
হ্যাঁ।
আচ্ছা, জায়গাটা কোথায়?
পাঁচগ্রাম জোড়া পেট্রোল পাম্প এলাকায়।
আচ্ছা, বাচ্চারা কোন দিক দিয়ে যাচ্ছিল?
এই বাচ্চাটা এই সোজাই যাচ্ছিল, পাঁচগ্রাম যাচ্ছিল।
পাঁচগ্রাম।
উল্টো সাইডে।
আচ্ছা, নাকি সামনাসামনি পড়েছিল নাকি?
সামনে গাড়িটাকে, বাচ্চাটা সামনে পড়ে গিয়েছিল, গাড়িটাকে পচে ড্রাইভার খালে ফেলে দিয়েছে।
তাহলে তো আজকে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত।
হ্যাঁ, বড় দুর্ঘটনা হয়ে গেছে।
কি এই চালকের তৎপরতাই তাহলে কি?
হ্যাঁ, চালকের তৎপরতায় বাচ্চা দুটো বেঁচে গেছে।
কি নাম আপনার?
আমার নাম টুলটুল শেখ।
জায়গাটার নাম কি বললেন?
পাঁচগ্রাম জোড়া পেট্রোল পাম্প এলাকায়।